আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আপনাদের অনুরোধে গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা, বদহজম, ibs, পুরাতন আমাশয় ও পুরুষ মানুষের শারীরিক দুর্বলতা নিরাময়ের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং যারা পেটের রোগ সহ পুরুষ মানুষের শারীরিক দুর্বলতায় আক্রান্ত হয়েছেন, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু বলতে না পেরে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের রোগ নিরাময়ের স্থায়ী সমাধান সম্পর্কে বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। তো চলুন, পেটের সমস্যা ও পুরুষ মানুষের শারীরিক দুর্বলতার চিকিৎসা সম্পর্কে জানার আগে জেনে নেই পেটের রোগ ও যৌন দুর্বলতা কেন হয়। সম্মানিত সুধী, পেট ফাঁপা, বদহজম এবং অজীর্ণ কোনো রোগ নয়, কোনো না কোনো রোগের লক্ষণ মাত্র। এই রোগের মূল কারণ হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা, অবসন্নতা, রোগীর দৈনন্দিন জীবনের কতগুলো খাবার, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও বসন্তকালে পুরাতন বাসি দই খাওয়া সহ ইত্যাদি কারণে পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ ও অম্লরোগের সৃষ্টি হয়। অর্থাৎ হয় পাতলা পায়খানা অথবা কোষ্ঠকাঠিন্য দেখা যায়। সম্মানিত সুধী, পেটের সমস্যার কারণে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো চুকা চুকা ঢেকুর ওঠে, গলা বুক জ্বালাপোড়া করে, নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়, খাবার সহজে হজম হয় না, খাবারের পর পেট ভার ভার লাগে, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ভাট বুট শব্দ হয় বা ডাকাডাকি করে, বিশেষ করে গিঠায় গিঠায় ব্যথা হবে, সারা শরীর চাবায় কামড়ায় এবং জ্বালাপোড়া করে, হাত পা টাচ ধরে, ঝিনঝিন করে, খিস মারা ব্যথা হবে, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে, কোনো কাজে মন বসে না। অনেকেরই দেখা যায় দুধ, শাক বা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানার সাথে ফেনাযুক্ত আঠালো মিউকাস থাকে, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু সাথে বিজলযুক্ত থাকে, আমযুক্ত রক্ত সহ তরল পায়খানা হতে পারে, পায়খানার রাস্তায় ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করেন। শরীর প্রচুর দুর্বল হয়, প্রায় সময়ই অস্থির লাগে। মাঝারি বয়সের রোগীদের পাকস্থলীর উপরের অংশে ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের বাম পার্শ্বে ব্যথা অনুভূতি হয়, বুক ধরপড় করে, একটুতেই হাঁপিয়ে যায়। এ অবস্থায় অনেকেই হৃদরোগ বা হার্টের সমস্যা বলে ভুল করে থাকেন। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ, এমনকি পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায়, তল পেটে ব্যথা হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। সম্মানিত সুধী, যাদের পেটের সমস্যা আছে তাদের যৌন দুর্বলতা থাকবেই। তো যাদের পেটের সমস্যা আছে তারা পেটের চিকিৎসা না করে যৌন দুর্বলতার জন্য যত ডাক্তারি দেখান, যত ওষুধই খান এবং যত টাকাই খরচ করেন না কেন কোনো প্রকার উপকার পাবেন না। জটিলতা, সময় মতো পেটের রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। পেটের হজম ক্রিয়া নষ্ট হওয়ার ফলে যৌন দুর্বলতা, মস্তিষ্কের দুর্বলতা, হৃদরোগ, ডায়াবেটিক্স, কোলন ক্যান্সার, কিডনি ও লিভারের রোগ সহ নানা রকম মরণব্যাধি শরীরে বাসা বাঁধে, অজীর্ণ হয়ে পেটে আমাশয়ের সৃষ্টি করে। ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উন্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সুতরাং আপনার শরীরের কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। কেননা একজন চিকিৎসক আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন, আর রোগের কারণ চলে গেলে রোগটি সম্পূর্ণ নিরাময় হয় ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যারা পেটের সমস্যা ও যৌন সমস্যা সহ শরীরের যে কোনো সমস্যা নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন হয়তো জীবনে আর এই রোগ থেকে মুক্তি পাব না, আপনাকেই বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার শরীরের যাবতীয় রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার শরীরের রোগ যত পুরাতন এবং যত জটিল হোক না কেন সম্পূর্ণ নিরাময় হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। তো আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।